আপনার চুল কালো ঘন লম্বা বানিয়ে দেবে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা। শুধু যদি আপনি ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু পাঠ করেন, আপনার চুল ঘন হয়ে যাবে, আপনার চুল কালো হয়ে যাবে, আপনার চুল লম্বা হতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতাবিন্দু, আমরা তো অনেক মেডিসিন ব্যবহার করি। যদি আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে ইয়া আল্লাহ ইয়া কাদিরুর আমলটি করেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার চুলকে ঘন ও মজবুত বানিয়ে দেবে, কালো ও লম্বা বানিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে চুল কালো ও ঘন করা এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু এটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন আপনার চুলকে ঘন ও মজবুত বানিয়ে দেবে, কালো ও লম্বা বানিয়ে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা অনেক মেডিসিন ব্যবহার করেন, অনেক তেল ব্যবহার করেন, অনেক কিছু ব্যবহার করেন, তা সত্ত্বেও চুল পড়ে, চুলের রং পাল্টে যায়, কালো আস্তে আস্তে কালো থেকে লাল হতে লেগে যায়। তো যদি আপনি চান আপনার চুল সুন্দর হয়ে থাকুক, আপনার চুল কালো হয়ে থাকুক, আপনার চুল ঘন হোক, মজবুত হোক, লম্বা হোক, তাহলে আমার প্রতি না, মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম আপনি পাঠ করবেন, ইয়া আল্লাহ ইয়া ক্কাদির। এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার চুলকে সুন্দর বানিয়ে দেবে, আপনার চুলকে কালো করে দেবে, আপনার চুলকে ঘন ও মজবুত করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, আমরা তো সবাই জানি সব কিছু আল্লাহর এখতিয়ারের মধ্যে, তাই না? আল্লাহ যাকে চাইবে ইজ্জত দেবে, যাকে চাইবে জিল্লত দেবে, যাকে চাইবে ধন দৌলত দেবে, যাকে চাইবে গরিবই বানাবে, যাকে চাইবে মহৎ দেবে, যাকে চাইবে হায়াত দেবে। তো আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে যদি আল্লাহর কাছে আমরা চাই কিছু এবং আল্লাহর নাম ধরে যদি আমরা চাই, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি কারাম করবে, দয়া করবে। আমরা যে উদ্দেশ্য নিয়ে যেই আমল করব, আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। আমার জানা মতে অনেক তেল অনেক মহিলারা ব্যবহার করে, আমাকে ফটো দিয়ে পাঠায় যে হুজুর আমি সীসা ব্যবহার করেছি, আমি জংলি তেল ব্যবহার করেছি, আমি এই করেছি, আমি সুপার ভেসলিন, বিভিন্ন কালারের তেলের ছবি আমাকে দেয় যে হুজুর আমার এইটা ব্যবহার করার পরেও আমার চুল কিন্তু পড়ে। এমনকি আমল রয়েছে, আমল করলে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঘন ও মজবুত হবে, চুলের রং কালো হবে, চুল লম্বা হবে, এরকম কিছু কি আমল রয়েছে?
অনেকজনই আমাকে কমেন্ট করেছেন, তার জন্য আমি এরও পূর্বে একটা আমল দিয়েছিলাম জাইতুন তেলের নিয়ে, সে আমলটা আলহামদুলিল্লাহ অনেকজন করে অনেকজন উপকৃত। তো তার জন্য আমি ভাবলাম আরেকটা আমি আমল দিয়ে দিই। এই আমলটা যদি আপনি করেন অবশ্যই আপনার চুল ঘন মজবুত হবে, কালো হবে, লম্বা হবে। তার জন্য অবশ্যই আমার ভিডিওটা যেনারাই দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার অনেক মা বোন রয়েছে যারা অনেক টাকা পয়সা নষ্ট করছে, এই তেল নয় এই তেল, আজকে এত টাকা দামের তেল, আজকে অত টাকা দামের তেল, এই তেল, এভাবে তেল অনেক তেল ব্যবহার করছে, ব্র্যান্ডেড কোম্পানির তেল ব্যবহার করেও কিন্তু চুল পড়া বন্ধ হচ্ছে না। তাদের জন্য বলবো অবশ্যই আপনারা এই আমলটা করবেন। আর যিনারা এই ভিডিওটা দেখছেন প্লিজ আল্লাহর ওয়াস্তে আপনারা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যেন অনেক মানুষ দেখে এই আমলটা করে যেন উপকৃত হতে পারে, টাকা পয়সাগুলোর থেকে যেন বাঁচতে পারে, ঠিক আছে, ফুজুল খরচার থেকে যেন বাঁচতে পারে। আপনি অনেক টাকা পয়সা খরচা করেছেন কিন্তু আপনার চুল পড়া বন্ধ হয় না। যদি আপনি বিনা খরচে, যদি আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে যদি আপনি এই আমলটা করেন, মহান রব্বুল আলামিন চাইলেই আপনার চুলে সৌন্দর্য আতা করে দেবে, আপনার চুলকে কালো করে দেবে, সেকেন্ডেও লাগবে না। আল্লাহ যদি ইচ্ছা করে সেকেন্ডেও লাগবে না, আপনার বলতে যতক্ষণ দেরি তার আগেই আল্লাহ রব্বুল আলামিন আপনার আশাকে পূর্ণ করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আপনি আমার প্রতি না, আমি তো গুনাহগার সিয়াকার, আমার প্রতি না, মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি যেই তেলটাই ব্যবহার করেন, আপনি যেই তেলই ব্যবহার করেন, ঠিক আছে, সেটা যে কোনো তেল হতে পারে, আপনি বাড়িতে যেই তেলটাই ব্যবহার করেন, আপনাকে কোনো ব্র্যান্ডেড তেল নিতে হবে না, যেটা আপনি রেগুলার আপনি ইস্তেমাল ব্যবহার করেন, ঠিক আছে, আপনি যেই তেলটা আপনি লাগান বা ব্যবহার করেন চুলের জন্য, সেই তেলের উপরে আপনি ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু, কি বললাম? ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু, অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু, এটা আপনারা কমেন্ট সেকশনে লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। আপনাকে নতুন করে এজাজত নেওয়ার প্রয়োজন নাই, আর আপনাকে অপেক্ষা করতে হবে না আমি এজাজত দিলে আপনি করবেন এমনটাও না। সবাইকে যিনারাই আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স, যিনারাই দেখছেন ভিডিওটা, সবাইকেই আমি এজাজত দিচ্ছি, ঠিক আছে, আপনারা শুধু কমেন্ট সেকশনে ইয়া আল্লাহু ইয়া ক্কাদিরু লিখে দেবেন। আমি যে দোয়াটা বলছি বা আল্লাহ তাবারক তাআলার যে গুণবাচক নামটা আপনাদেরকে বলছি, ইয়া আল্লাহু ইয়া ক্কাদিরু, আপনি কমেন্ট সেকশনে লিখে আমলটা করবেন। তা আমি দেখে নেব যে লেখাটা আপনাদের উচ্চারণটা সঠিক হচ্ছে কিনা। অনেকজন রয়েছে যারা আমি আমলের কথা এক বলি, তারা উচ্চারণ করে এক, যার জন্য আমলে ডিফল্ট হয়ে যায়। তার জন্য আপনি যদি আমলটা করতে চান, আপনি কমেন্ট সেকশনে লিখবেন ইয়া আল্লাহু ইয়া ক্কাদিরু। ঠিক আছে, তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যেই তেলটাই ব্যবহার করেন, যেই তেলটাই আপনি ইস্তেমাল করেন, চুলে লাগান, সেই তেলটার উপরে আপনি 505 বার, ঠিক আছে, 505 বার ইয়া আল্লাহু ইয়া ক্কাদিরু, ইয়া আল্লাহু ইয়া ক্কাদিরু, ইয়া আল্লাহু ইয়া ক্কাদিরু 505 বার পড়বেন। আরেকটা জিনিস আপনাদেরকে খুলে বলে দিই, ইয়া আল্লাহু ইয়া ক্কাদিরু একবার, আপনি ইয়া আল্লাহ একবার, ইয়া ক্কাদিরু একবার, এরকম করে না, দুটাকে বলে একবার কাউন্ট করবেন। ঠিক আছে, ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু, ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু, ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু, এভাবে কাউন্ট করবেন। মানে ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু একবার, ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু দুইবার, এভাবে আপনি 505 বার পড়বেন। পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় বসে উজুর সহি কিবলার দিকে মুখ করে আপনি এই আমলটা করবেন। প্রথম ও শেষে 7-7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি তেলটাতে ফু দিয়ে দিবেন। অর্থাৎ আপনি যেই তেল ব্যবহার করেন, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে বসে কোনো নামাজের পর অথবা যে কোনো সময়ে আপনি তেলটা হাতে নেবেন। হাতে নেওয়ার পর আপনি 505 বার ইয়া আল্লাহ ইয়া ক্কাদিরু 505 বার প্রথম ও শেষে 7-7 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে আপনি তেলের উপরে ফু দিয়ে দেবেন। তারপরে আপনি তেলটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনি এক বোতল ব্যবহার করবেন বা যতটুকু তেল আপনি ব্যবহার করবেন, 5 দিন, 7 দিন, 10 দিন, এক মাস ব্যবহার করবেন। তারপরে আপনি কমেন্ট করে আমাকে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি আমাকে ফোন করবেন, অথবা হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, টেলিগ্রাম করবেন, যেখানে আপনি যেভাবে যোগাযোগ করতে পারেন যোগাযোগ করে আমাকে জানাবেন যে আপনার চুলের মধ্যে পরিবর্তন আসছে কি না। খোদার কসম করে বলছি, আপনি যদি এই আমলটি করেন অবশ্যই আপনার চুলের মধ্যে পরিবর্তন আসবে। আমি নিজে এই আমল করি, আমার ওয়াইফ, আমার স্ত্রী, সে তাকেও দিয়েছি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যতটাই আদায় করব কম। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে বিনা মেডিসিনে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুস্থ রেখেছে, অনেক ভালো রেখেছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবেন। এবং যদি আপনাদের বুঝতে কোনো রকমের সমস্যা হয়ে থাকে তো কমেন্ট করে জানাবেন, অথবা প্রয়োজনে আপনাদের যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তা আমার একটাই নাম্বার যেটা স্ক্রিনে চলছে এবং ডিসক্রিপশানে রয়েছে, ঠিক আছে, 8388080084, এই নাম্বার ছাড়া আমার অন্য কোনো নাম্বার নেই। আপনারা যদি যোগাযোগ করতে চান কোনো বিষয় নিয়ে, কোনো বিষয় জানতে, তাহলে অবশ্যই এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।